আজ ফোরটিন নভেম্বর, বাচ্চাদের জন্য স্পেশাল দিন, children's day বলে কথা। আমরা যখন ছোট ছিলাম এই দিনটার কথা জানতামই না, মানে children's day বলে একটা যে special day হয় সেটা আমাদের জানা ছিল না। স্পেশাল দিনে একটু স্পেশাল ফিল করাতে হয়, তাই ওদের স্কুল থেকে আজকে প্রোগ্রাম করেছে এয়ারক্রাফট মিউজিয়াম ঘোরাতে নিয়ে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলের জন্য একটা স্পেশাল টিফিন বানিয়ে আর ছেলেকে খাইয়ে দাইয়ে মা ছেলে রওনা দিলাম এয়ারক্রাফট মিউজিয়ামের দিকে, কারণ ওখানেই সবাই একসাথে মিট করবে। ওকে ছেড়ে আসার পথে মনে হলো মাছ তো নেওয়া হয়নি, একটা কাকু দেখি হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তাই ভাবলাম এই কাকুর থেকেই মাছটা নিয়ে নিই। খুব সুন্দর পার্শে আর পাবদা নিয়ে আসছে, সাড়ে তিনশো টাকা করে কিলো নিয়েছে, খুব ভালোই হয়েছে মাছটা।
হচ্ছে যেহেতু চারিদিকে প্লাস্টিক ভরে যাচ্ছে তাই আমি রেখে দিই, ফেলে দিই না। ফেললে তো চারিদিকে মানে ইয়ে হচ্ছে না, প্লাস্টিকে তো নষ্ট হয় না।
এই প্লাস্টিকগুলো ওনাকে দেওয়ার একটাই কারণ, উনি এই প্লাস্টিকগুলোকে রিইউজ করতে পারবে। আমি বাজার থেকে যা যা জিনিস নিয়ে আসি সমস্ত প্লাস্টিক কিন্তু ফেলি না, এক জায়গায় রেখে দিই, ওগুলো কোনো দোকানদারকে দিয়ে দিই, কারণ যাতে রিইউজ করা যায়। একটাই কারণ, আমরা যে পরিমাণ প্লাস্টিক ব্যবহার করছি, প্লাস্টিক তো কোনো দিন নষ্ট হয় না, তাই একটা সময় আসবে পুরো আমাদের ভারতবর্ষ প্লাস্টিকে ঢাকা পড়ে যাবে। তাই যতটা কম সম্ভব প্লাস্টিক ব্যবহার করতে পারবো ততটাই ভালো। আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি প্লাস্টিক যাতে না নেওয়া হয়, কিন্তু কী করব, কোনো কোনো সময় জিনিস নিয়ে যাওয়া হয় না, ব্যাগ নিয়ে যাওয়া যাওয়া হয় না, তাই প্লাস্টিকটা নিতে হয়। কিন্তু প্লাস্টিকগুলো আমি ফেলি না, যেগুলো নষ্ট হয়ে যায় ওইগুলো ফেলে দিই, নাহলে কিন্তু সমস্ত প্লাস্টিক আমি জমা রাখি, আবার কোনো দোকানদারকে দিয়ে দিই। আমি যে এই জিনিসটা করি এটা কিন্তু আমার নিজের বুদ্ধি নয়, আমাদের এক ট্রেনিং হয়েছিল, সেখানে কিন্তু একজন স্যার বলেছিলেন উনি বাজার করতে গেলে কখনো প্লাস্টিক নেন না, ব্যাগ নিয়ে যায়, ব্যাগে করে সমস্ত জিনিস নিয়ে আসে। ওনার বলা এই কথাটা কিন্তু আমার কানের মধ্যে সব সময় বাজে। এই যে গ্রুপের মধ্যে আমি বলছি, তার থেকে হয়তো এক থেকে দুজন আমার এই প্রসেসটা ফলো করবে, আবার যে দুজন ফলো করবে তারা কোনো একটা গ্রুপে বলবে, সেখান থেকে হয়তো এক থেকে দুজন এই প্রসেসটা ফলো করবে। এরকম করতে করতে কিন্তু জিনিসটা বাড়বে, তাতে মানুষ কিন্তু সচেতন হবে, আর মানুষ সচেতন না হলে পরিবেশ দূষণ আটকানো যাবে না। এই কথাটা সত্যি খুবই ইম্পর্টেন্ট। তাই আমি এই যে ইউটিউবে বলছি, তাতে যদি এইটা শুনে এক দুজন এই জিনিসটা করে, তাতে কিন্তু অনেকটাই লাভ হবে।